তোমার পিন্দনের ওই শাড়িতে মুড়ি খাই। গার্ডেন করাইছাও কমেন্ট করো। আমি মুড়ি খাই, পেটের খিদে খিদে লেগে গেছে, সকালে ভাত খাইবার পারি নাই, মাথা ফাইটে চেরা বেড়া গেছে আমার।
না বলে গুন্ডি করে ফেলছে।
ভাই কি করে?
হ্যাঁ
ভাই কি করে?
মা গুন্ডি করে ফেলছে বলে গুন্ডি।
না যা বাইরে যা। কে আইছ
খড়িটা ব্যাগ আনবো না।
কমেন্ট করো তো, কে আইছ?
আম্মা
হুম যা লাইন আইছে, যা টিভি দেখা, যা যা যা। এই থু আর থু, এই যা লাইন আইছে, যা লাইন আইছে, আমি দেখছি সবাই আইছে, যা লাইন আইছে, যা।
হবিরুল হবিরুল হাই, আমি মুড়ি খাই। লাইক করে দাও একটু। আমি আয়া পড়ছি। তিন মিনিট হয়ে গেল মাত্র একজন আইলে। হুম, সর্বনাশ হয়ে গেছে। কোথা থেকে লাইভটা দেখছো বলো? আমার কপালের গাদা উঠে গেছে। আমার চ্যানেলে যা একটু সাবস্ক্রাইব করে দেয় I hope please. Tamil Nadu, ও মা, অনেক দূর থেকে দেখতেছ। তামিলনাড়ু অনেকটা দূর। ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য অত দূর থেকে। আমার চ্যানেলে যা একটু সাবস্ক্রাইব করে দিয়ে হোক। আর তোমার যদি ইউটিউব চ্যানেল থাকে, তুমি আমার চ্যানেলে যাইয়া শর্ট ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে থুয়ে আসো, আমি ওটা ধরে তোমার যাইয়া সাবস্ক্রাইব করে দিয়ে আসলাম। আমার বাড়ি আসাম। হুম, মুড়ি খাবে? আমার বাড়ি আসাম। কই গেছো সবাই? আমি আয়া পড়ছি। আন্দার রোদের দিন।